বিদেশে উচ্চশিক্ষায় আপনার স্বপ্ন যদি হয়ে থাকে USA, UK, Australia, New Zealand, তাহলে আগামী 15 মার্চ চলে আসুন পান্থপথে গ্লোবাল লার্নিং অপরচুনিটিস ইভেন্টে।
এখানে পাচ্ছেন 100% ফ্রি অ্যাকোমোডেশন, মাত্র একদিনে GTE clearance, 48 ঘণ্টার মধ্যে অফার লেটার এবং 2 দিনে I-20 পাওয়ার নিশ্চয়তা। এছাড়াও থাকছে easy PR opportunity, SOP O documentation guidelines, free and unlimited interview assistance. এর সাথে পাচ্ছেন মোস্ট এক্সক্লুসিভলি ভিসা হয়ে যাওয়ার পর টিউশন ফি পেমেন্টের সুবিধা এবং স্টুডেন্ট লোন সাপোর্ট। এই সকল সুবিধা সহ একটি সম্পূর্ণ রোডম্যাপ পাবেন আমাদের ইভেন্টে, যা আপনার উচ্চশিক্ষার স্বপ্নকে নিয়ে যাবে এক ধাপ এগিয়ে।
এখানেই শেষ নয়, ইভেন্টে পার্টিসিপেন্টদের মধ্যে 10 জন পেয়ে যাবেন ভিসা কনফার্মেশনে একটি করে ল্যাপটপ।
এছাড়াও ব্রিটিশ কাউন্সিল IELTS রেজিস্ট্রেশনের উপরে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট ৩,০০০ টাকা ডিসকাউন্ট এবং এর সাথে পাচ্ছেন 3টি free mock test.
And finally but importantly, visa processing A OZIHA Consultancy service চার্জের উপর আপ টু 70% ডিসকাউন্ট।
এর সঙ্গে থাকছে এক্সপার্টদের ফ্রি কাউন্সিলিং এবং গাইডেন্সের সুবিধা। সিট কিন্তু খুবই সীমিত, মাত্র 200টি। সো এখন নিচের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন। আশা করছি ইভেন্টে পার্টিসিপেট করে আপনার সকল ধরনের কনফিউশন হয়ে যাবে একদম ক্লিয়ার।
তাহলে আর দেরি কেন?
চলে আসুন 15ই মার্চ, দেখা হচ্ছে ওজিয়া কনসালটেন্সির ইভেন্টে।
দেখা হচ্ছে ওজিহা কনসালটেন্সির ইভেন্টে।